নমস্কার, এনটিবি ফুডে আপনাদের সকলকে স্বাগত। আমি আজ আপনাদের সঙ্গে একটি অনেক পুরনো দিনের রেসিপি শেয়ার করতে চলেছি। রেসিপিটি খুব চটজলদি হয়ে যায় আর একদম অল্প উপকরণে দারুণ সুস্বাদু হয়। আজকে আমি বানাচ্ছি তিল পটল। তিল পটল বানানোর জন্য আমি একটা মিক্সি জারে নিয়ে নেব দুই টেবিল চামচ পরিমাণ তিল। আমি এখানে সাদা তিল ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটি গোলমরিচ আর সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। সামান্য জল দিয়ে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি, তারপর এটা সাইড করে রেখে দেব। আমি এখানে নিয়ে নিয়েছি পটল। পটলের দুদিকটা কেটে খানিকটা স্কিন রেখে ছাড়িয়ে নিয়েছি। তারপর কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিচ্ছি পটলগুলো ভাজার জন্য। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি একে একে এই পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পটলগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি কিন্তু পটল ভাজার সময় কোনো নুন বা হলুদ ব্যবহার করিনি, যাতে পটলে খুব বেশি রং না হয়, কিন্তু পটলগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। দেখুন, পটলগুলো এরকমভাবে খুব ভালো করে নুন হলুদ ছাড়াই ভেজে নিয়েছি। এবার আমি এই পটলগুলো তুলে সাইড করে রেখে দিচ্ছি। পটল পোস্তর বদলে আপনারা কিন্তু বাড়িতে তিল পটল একবার ট্রাই করে দেখতেই পারেন। কড়াইয়ে ফোড়ন দিয়ে দেব এক চা চামচ পরিমাণ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। তারপর একটু নাড়াচাড়া করে যে তিলটা বেটে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দেব। ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে এক চা চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি। লবণটা দেওয়ার পরে আবারও ভালো করে সমস্ত কিছু একবার মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মিক্সি জার ধোয়া জল। এখানে খুব বেশি জল আমি ব্যবহার করছি না, কারণ এই রেসিপিটি একদম শুকনো শুকনোই হয়, তাই জলটা বুঝে শুনে দিতে হবে। এরপর আমি এখানে ভেজে তুলে রাখা পটলগুলো অ্যাড করে দিলাম। একটু হালকা হাতে নাড়াচাড়া করে ফুটতে দিতে হবে যতক্ষণ না জলটা একটু শুকিয়ে আসছে। যেহেতু এটি একটি নিরামিষ রান্না, তাই আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। তারপর ভালো করে সমস্ত কিছু আবারও একবার মিশিয়ে নিচ্ছি। এরপর ফুটতে দেব আরও বেশ কিছুক্ষণ, যতক্ষণ না তেল ছেড়ে ওপরে আসছে।
সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটি চেরা কাঁচা লঙ্কা। তারপর সমস্ত কিছু একবার মিক্স করে নিলেই তৈরি আমাদের এই তিল পটল রেসিপিটি। এই রেসিপিটি কিন্তু খুব সুস্বাদু হয় আর খুব কম সময় ও কম উপকরণে তৈরি হয়ে যায়। আপনারাও বাড়িতে একবার এই রেসিপিটি তৈরি করে দেখতে পারেন। আজকের এই ছোট্ট রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে লিখে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর রেগুলার নিত্য নতুন রান্না করে নতুন নতুন স্বাদের মজা নেবেন।